প্রধান উপদেষ্টা সিএসি বৈঠক নিয়ে জল্পনা কল্পনা, আলোচনার বিষয় স্পষ্ট করার দাবি বিএনপির। কমিশনের প্রস্তুতি নিয়ে কথা হতে পারে বলছেন বিশ্লেষকরা। ৫ দিনের চীন সফর শেষে দেশে ফিরেছে বিএনপির প্রতিনিধি দল। দুই দেশের সম্পর্ক এখন অনন্য উচ্চতায় বললেন মির্জা ফখরুল। সামাজিক ব্যবসা বদলে দিতে পারে গোটা বিশ্ব বললেন প্রধান উপদেষ্টা। ধ্বংসের আগে সঠিক পথ ধরার আহ্বান।
Healthcare has to come from that angle. That's the only solution healthcare has, social business angle. You cannot leave it to business to make money. Then healthcare stays out.
রথের দড়িতে পড়ল টান, আষাঢ়ের বর্ণিল উৎসবে মহাধুম। উল্টো রথে জগন্নাথের ফেরার অপেক্ষায় সনাতন ভক্তরা। চট্টগ্রামে বিদ্যুৎস্পৃষ্ট ৬ জন। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। প্রধান উপদেষ্টার সাথে সিএসির বৈঠকে কি নিয়ে আলোচনা হয়ে থাকতে পারে, এই নিয়ে চলছে নানা বিশ্লেষণ। নির্বাচন এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনের সম্ভাব্য তারিখ সম্পর্কে ধারণা, কমিশনের প্রস্তুতি এবং সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা হতে পারে। উঠে আসতে পারে সাবেক নির্বাচন কমিশনারদের গ্রেফতারে কমিশনের উদ্বেগের বিষয়টিও। এ ধরনের বৈঠক চলমান রাখার পরামর্শ তাদের।
2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
ডিসেম্বর থেকে জুন, পরে এপ্রিলে নির্বাচনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা।
সকল কেন্দ্রে প্রথমবারের মতো আমরা নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই।
কিন্তু নির্বাচনের বিষয় স্পষ্ট নয় ইসি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার। এ নিয়ে দ্বিতীয়বারের মতো তাদের সাক্ষাৎ। তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, নির্বাচন এগিয়ে আনার গুঞ্জন ও সাবেক নির্বাচন কমিশনারদের গ্রেফতারের মধ্যে এই বৈঠকের গুরুত্ব বেড়ে গেছে বহুগুণ। বিশ্লেষকদের ধারণা, বৈঠকে নির্বাচনের সম্ভাব্য তারিখ, কমিশনের প্রস্তুতি নিয়ে হয়তো তাদের মধ্যে আলোচনা হয়েছে।
এই যে পরিস্থিতিটা উদ্ভব হয়েছে, তো এই পরিস্থিতি তো প্রত্যেকেই তার এক্সিট রোড খুঁজবেই, তার সেভ। নিশ্চিত আমার ধারণা যে এই পরিস্থিতিটাও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে শেয়ার করবেন যে এই ধরনের পরিস্থিতি হলে মানে নির্বাচন কমিশনের উপরে যে একটা চাপ পড়তে পারে, এই মেসেজটাও হয়তো তাদেরকে দেবেন বলে আমার মনে হয়। তাদের মধ্যেও তো এক ধরনের অনিশ্চয়তা কাজ করতেছে, কারণ সরকারের এক এক সময়ে তার অবস্থানের পরিবর্তনে সবচেয়ে বেশি কনফিউজ তো তারাই। নির্বাচনটা কোন সময়ে হতে পারবে, হ্যাঁ, সেরকম একটা ধারণা তারা পেতে যাচ্ছেন।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে হয়তোবা সংস্কারের ব্যাপারেও আলাপ হতে পারে। নির্বাচন কমিশনের সাথে আলাপ আলোচনা করতে হবে। আলাপ আলোচনার মাধ্যমে অনেকগুলো বাস্তবায়ন করতে হবে, অনেকগুলো আইনে পরিণত করতে হবে। বলা দরকার, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে স্বাধীন। তারা সাংবিধানিকভাবে স্বাধীন প্রতিষ্ঠান, তারা সরকারের নিয়ন্ত্রণে নয়।
প্রচুর রিকমেন্ডেশন আছে এবং কিছু কিছু জিনিস আছে ইলেকশন কমিশন নিজেই করতে পারে, তার জন্য পার্লামেন্ট বা অধ্যাদেশ দরকার হবে না। কিছু জিনিস আছে হয়তো ওই জিনিসগুলো কমিশন, প্রধান নির্বাচন কমিশন বলে থাকতে পারে, নির্বাচন তারিখ নিয়ে আলোচনা হতে পারে।
প্রধান উপদেষ্টার সাথে সিইসির বৈঠককে সাধুবাদ জানিয়েছেন এই বিশেষজ্ঞ।
বাট এই উদ্যোগটা সুন্দর আমার কাছে মনে হয়। এই আলোচনাটা আরো আগে হওয়া দরকার ছিল।
বলেন, এই বৈঠকটি আরও আগেই হওয়ার দরকার ছিল।
ওনারা যখন দায়িত্ব নিলেন তারপর পর, অথবা যখন ঐক্যমত কমিশন গঠিত হলো তারপর পর এই আলোচনাটা হলে, মানে সরকারের পক্ষ থেকে কমিশনের কাছে একটা মেসেজ যেত, হ্যাঁ, কিভাবে কাজ করবেন, কিভাবে এই সংস্কারের যে সুপারিশগুলো আছে সেগুলো ইলেকশন কমিশন কিভাবে বাস্তবায়নের দিকে ধাবিত হবে, এই কাজটা আগে করলে আরো সুন্দর হতো।
নির্বাচনের দিনক্ষণ কিংবা কমিশনের আস্থা ধরে রাখা সহ বৈঠকের ফলাফল ইতিবাচক হবে প্রত্যাশা বিশেষজ্ঞদের। Lovely Bithi, Jamuna news, Dhaka.
প্রধান উপদেষ্টার সঙ্গে সিএসির বৈঠকের বিষয়গুলো জনগণের সামনে স্পষ্ট করার দাবি জানিয়েছে বিএনপি। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, ওই বৈঠকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে বলে ধারণা তার দলের। এদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বিএনপির নাম ভাঙিয়ে চলা সুবিধাবাদী গোষ্ঠীর বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
সকালে নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে রথযাত্রা উপলক্ষে পূজা উদযাপন ফ্রন্ট ঢাকা মহানগর আয়োজিত আলোচনা সভায় যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বলেন, আয়কর বিভাগ সহ সরকারি বিভিন্ন দপ্তরে আন্দোলনের নামে যারা নৈরাজ্য করে তারা বিএনপির কেউ নয়।
ইনকাম ট্যাক্স, এইখানে একজন ব্যক্তি বিএনপির নাম ভাঙিয়ে আন্দোলন করছেন, এই আজকে চেয়ারম্যানকে সরাচ্ছে, সরাবেন, কালকে এই করবেন, এটা কেন? তাকে কে দায়িত্ব দিবে? আমি তো সিনিয়র যুগ্ম মহাসচিব, আমি তো জানি না।
আয়োজনে ফ্যাসিবাদী আমল যেন আর দেশে ফিরে না আসে সেই প্রত্যাশার কথাও বলেন রিজভী আহমেদ। এদিকে বিকেলে নিজ বাসায় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারের মধ্যকার বৈঠকের বিষয়গুলো জনগণের সামনে উত্থাপনের দাবি জানান তিনি।
সবাই এখন আমরা ধারণা করে নিচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা হয়তো তার মেসেজটি প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছেন ফেব্রুয়ারি 2026-এর প্রথমার্ধে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুতি গ্রহণের বিষয়ে।
সালাউদ্দিন আহমদ আরও বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের সুযোগ নেই।
যেহেতু প্রকিউরমেন্ট প্রসিডিওর অনেক আগেই শুরু হয়ে গিয়েছে এবং সমস্ত প্রস্তুতি সম্পন্ন করার জন্য তারা সকল কিছু কার্যক্রম গুছিয়ে এনেছেন বা গুছিয়ে এনেছেন, সেই হিসাবে বলা যায় যে সেপ্টেম্বর এনাফ টাইম তারা যেভাবে বলছে গুছিয়ে আনার জন্য।
বিএনপি নেতাদের প্রত্যাশা, নির্বাচন নিয়ে নিরপেক্ষতা বজায় রাখবে অন্তর্বর্তীকালীন সরকার। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
অফ হয়ে গেল।
এবারের চীন সফর অত্যন্ত সফল হয়েছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের কথা জানান তিনি। বলেন, শি জিনপিং এর নেতৃত্বে চীন খুবই স্বল্প সময়ে উন্নতির শিখরে পৌঁছে গেছে। চীনা কমিউনিস্ট পার্টি সিপিসির নেতৃত্ববৃন্দ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চীন ভ্রমণের দাওয়াত দিয়েছেন। সিপিসির নেতাদেরও বাংলাদেশে আসার আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানান মির্জা ফখরুল। বিএনপি মহাসচিবের নেতৃত্বে ২২ জুন ৯ সদস্যের প্রতিনিধি দল চীন সফরে যায়।
চীনের যে কমিউনিস্ট পার্টি আছে সিপিসি, তাদের আমন্ত্রণে আমরা গিয়েছিলাম। আমাদের এই সফরটি অত্যন্ত সফল হয়েছে। যেমন তারেক রহমান সাহেবকে তারা দাওয়াত করেছেন এবং খুশি হয়েছেন যে তিনি এখন নেতৃত্ব দিচ্ছেন, এবং আমরাও তাদেরকে দাওয়াত করেছি, তারা দাওয়াত গ্রহণ করেছেন। এবং একটা পার্টির মধ্যে পার্টি টু পার্টির একটা 2 বছরের রাজনৈতিক ডায়ালগের জন্যে, পলিটিক্যাল ডায়ালগের জন্যে একটা এমওইউ করারও আলোচনা হয়েছে।
দেশে প্রথমবারের মতো বড় পরিসরে পালিত হল সামাজিক ব্যবসা দিবস। এ উপলক্ষে এক অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সামাজিক ব্যবসা বদলে দিতে পারে গোটা বিশ্ব। দান অনুদান নয়, স্বাস্থ্যসেবা নিশ্চিতের সামাজিক ব্যবসাই একমাত্র উপায়। এবার দিবসটির প্রতিপাদ্য ধরা হয়েছে, সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে সবচেয়ে কার্যকর পথ হল সামাজিক ব্যবসা।
সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাভারের সোশ্যাল কনভেনশন সেন্টারে শুরু হয় ১৫তম সামাজিক ব্যবসা দিবস। প্রধান অতিথি অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই দিনব্যাপী এ আয়োজনে যোগ দিয়েছেন ৩৮টি দেশের সামাজিক ব্যবসায় জড়িত প্রায় ১,০০০ নেতা ও উদ্যোক্তারা। নিজেদের ভেন্যুতে প্রথমবারের মতো এ দিবস পালনকে পারিবারিক মিলন মেলা বলে উল্লেখ করেন doctor Mohammad Yunus.
It's a gathering of family members. So we are here as family members, not outsiders. All you have so many stories to tell.
শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ মনে করিয়ে দেন, টেকসই জীবন ব্যবস্থা পেতে সামাজিক ব্যবসার বিকল্প নেই। শিক্ষা ও স্বাস্থ্যের ক্ষেত্রেও এর আবশ্যকতা তুলে ধরেন professor Yunus.
Healthcare has to come from that angle.
That's the only solution healthcare has, social business angle. You cannot leave it to business to make money. Then healthcare stays out. People are left out. Nobody can solve that problem. If you leave it to charity, you cannot solve it. Only solution is social business solution. Yes, there will be business solution. Yes, there will be donation solutions. But the robust path is the social business solution.
সরকার প্রধান বলেন, দেশে সামাজিক ব্যবসা দিবস পালন করতে চাইলেও বিগত সরকার তা হতে দেয়নি। এমনকি 3-0 পৃথিবী গড়ার যে ধারণা তা নিয়ে একটি বিশ্ববিদ্যালয় করার অনুমোদনও মেলেনি।
I was here before in an empty hall, empty place, and wondered when we will have our conference here. So this was built for Social Business Day, but we couldn't hold that Social Business Day. Not because we are not ready, because government will not allow to make it happen.
প্রধান অতিথির বক্তব্যে ডক্টর ইউনূস যুদ্ধ হানাহানি দূর করে সুন্দর পৃথিবী গড়ে তুলতে সবার প্রতি আহ্বান জানান।
All kinds of terrible things started happening. We never thought this will happen. India, Pakistan gets into war. We had the Ukraine going on, shockingly.
Lamia Tithi, Jamuna news, Savar, Dhaka.
সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ নামের একটি প্ল্যাটফর্ম চট্টগ্রাম অভিমুখে রোড মার্চ প্রথম দিন কুমিল্লায় গিয়ে শেষ হয়েছে। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা টাউন হল মাঠে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মঞ্চে সমাবেশ করেন রোড মার্চে অংশগ্রহণকারীরা। এ সময় বক্তারা চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনায় বিদেশি কোম্পানিকে যুক্ত না করার দাবি জানান। এছাড়া রাখাইনের জন্য মানবিক করিডোরের উদ্যোগ, স্টারলিংকের ইন্টারনেট সেবার মাধ্যমে দেশকে সাম্রাজ্যবাদী চক্রে জড়ানোর চেষ্টা বন্ধের দাবি জানানো হয়। অর্ধশতাধিক সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের ৬ শতাধিক নেতাকর্মী এ কর্মসূচিতে অংশ নিচ্ছেন বলে জানান আয়োজকরা। এর আগে সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রোড মার্চ শুরু হয়। এইচএসসি পরীক্ষায় রাজধানীর বাংলা কলেজ কেন্দ্রে এক শিক্ষার্থীকে দেরিতে আসায় পরীক্ষা দিতে না দেয়ায় বিতর্কের সৃষ্টি হয়েছে। ১৯৮০ সালের পাবলিক পরীক্ষা আইনে পরীক্ষার্থীকে কেন্দ্রে ঢুকতে না দেওয়ার বিষয়টি বৈধ হলেও ঘটনা বিবেচনায় তাকে পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল বলে মত অনেকের। শিক্ষা গবেষকরা বলছেন, অপব্যবহারের সুযোগ বন্ধ করে পাবলিক পরীক্ষা আইন মানবিক করা যেতে পারে। আলামিন হক অহন জানাচ্ছেন বিস্তারিত।
HSC ও সমমান পরীক্ষা সুন্দর নকলমুক্ত করার জন্য পাবলিক পরীক্ষা আইন মেনে 33টি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে প্রতিটি কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য। সরকারি বাংলা কলেজের যে কর্মকর্তা আছেন তার জন্য সেই একই নির্দেশনা। 14 নম্বরে বলা আছে, পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে অবশ্যই প্রবেশ করানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সময়ের পর কেন্দ্রে পরীক্ষার্থী আসেন তাহলে ভারপ্রাপ্ত কর্মকর্তা বিশেষ বিবেচনায় রেজিস্টার খাতায় রোল নম্বর ও অন্যান্য তথ্য লিখে তাকে পরীক্ষায় বসানোর ব্যবস্থা করতে পারেন। সেক্ষেত্রে তার সেই রোল নম্বর এবং অন্যান্য তথ্য পরে পরীক্ষা শেষে কেন্দ্রে পাঠাতে হবে। এই বিষয়টি নিয়ে কি বলছেন পরীক্ষা সংশ্লিষ্টরা?
9:30টায় পরে যদি আসে সেই ক্ষেত্রে কারণ লিপিবদ্ধ করতে হবে, শুরু হয়ে যাওয়ার পরের কথা না। তার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক কিছু হতে পারে, এটা অনেক সময় আমাদের বলা থাকে অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন।
ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি কলেজের শিক্ষার্থী আনিসা আহমেদ কেন্দ্রে আসেন পরীক্ষা শুরুর কমপক্ষে ঘণ্টাখানেক পর। বাবাহারা এই শিক্ষার্থী জানান, সেদিন সকালে তার মা গুরুতর অসুস্থ হন। অসুস্থ মাকে হাসপাতালে পৌঁছে দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতেই এই বিলম্ব। সেদিন পরীক্ষা শুরুর ৪৫ মিনিট পর পৌঁছানোয় কেন্দ্রে প্রবেশের সুযোগ পায়নি হবিগঞ্জের আরও এক শিক্ষার্থী। তার দাবি, অসুস্থতার কারণে তিনি সিলেটে মামার বাড়িতে ছিলেন। পথে বাসের যান্ত্রিক ত্রুটির কারণে দেরি হয়। পরীক্ষা দিতে না পেরে কান্নায় ভেঙে পড়েন ওই শিক্ষার্থীও। এই দুটি ঘটনায় মানবিক বিষয়টি বিবেচনায় নেওয়া যেত কি?
তার কলেজের অধ্যক্ষর মাধ্যমে, তার কলেজের টিচারদের মাধ্যমে যোগাযোগ করে ওই মেয়েকে পরবর্তী পরীক্ষাগুলো যেন সে অ্যাটেন্ড করে সেটা নিয়ম আছে। সেই ব্যাপারে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়ার ব্যাপারে কাউন্সিলিং করার দায়িত্ব দিয়েছি, তারা অলরেডি করছে, তার সাথে কথাও বলেছে।
শিক্ষা গবেষকরা বলছেন, পরীক্ষা সুন্দর ও নকলমুক্ত করতে এই ব্যবস্থা। এমন ঘটনায় বিষয়টি বিবেচনায় নিয়ে পরীক্ষাকে আরও মানবিক ও সুন্দর করার সুযোগ আছে। তবে এর অপব্যবহার যেন না হয় সেটিও লক্ষ্য রাখা উচিত।
সারা দুনিয়াব্যাপী ফর্মাল এডুকেশন এখন নন ফর্মাল। নন ফর্মাল মানে হলো ইনফর্মাল আর ফর্মালের মাঝামাঝি, মানে একটু সফট, একটু সফট, একটু ইয়াতে। কথা হলো ফ্লেক্সিবিলিটি রাখা, এটা চাইলেই পারে। এগুলো নিয়ম নাই, নজির নাই, এগুলো কোনো কথা না। একটা ফ্রেমের মধ্যেই যতটুকু সম্ভব এটাকে নমনীয় পর্যায়ে নিয়ে আসা।
এদিকে শুক্রবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জানানো হয়, শিক্ষা উপদেষ্টা মানবিক বিবেচনায় আনিসার বিষয়টি গুরুত্বের সাথে দেখার কথা জানিয়েছেন। যদিও হবিগঞ্জের ওই পরীক্ষার্থীর ব্যাপারে কিছুই জানায়নি প্রধান উপদেষ্টার press wing. Al Amin Haque Ahon, Jamuna news, Dhaka.
বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় সনাতন ধর্মাবলম্বীরা জগন্নাথ দেবের রথের চাকা ঘোরালেন। রথ টেনে নিলেন রাজধানীর স্বামীবাগ থেকে ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত। ৯ দিন পর ঢাকেশ্বরী মন্দির থেকে ফিরতি যাত্রা হবে স্বামীবাগ আশ্রমের উদ্দেশ্যে।
স্বামীবাগ আশ্রম থেকে যাত্রা শুরু করে জগন্নাথ দেবের রথ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের স্বামীবাগ আশ্রমে ধর্মীয় আচার শেষে শুক্রবার বিকেলে এই যাত্রায় যোগ দেয় হাজারো সনাতন ভক্ত অনুরাগী। সনাতন ধর্মবিশ্বাস মতে কৃষ্ণ ও বলরামের কাছে বোন সুভদ্রা নগর ভ্রমণের ইচ্ছা প্রকাশ করেন। বোনের ইচ্ছা পূরণের জন্য দুই ভাই রথ তৈরি করে ভ্রমণে বের হন। সেখান থেকেই প্রতি বছর আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এ রথ উৎসব পালন করা হয়।
জগন্নাথ কুরুক্ষেত্র থেকে ভক্তরা রথ টেনে বৃন্দাবনে নিয়ে যায়, এটা হচ্ছে উদ্দেশ্য।
ভক্তের জন্য সে স্বয়ং পৃথিবীতে আসে, সেই রাস্তায় তার ভক্তকে নিজে দর্শন দেয়।
ভগবান জগন্নাথ দেব বছরে একবার আসেন,
রাজপথে এসে দর্শন দেয় সবাইকে।
বিশাল কাঠের রথে তিন দেবতার বিগ্রহ বসিয়ে শোভাযাত্রা করা হয়। ভক্তরা রথের রশি টেনে এগিয়ে নিয়ে যান শহরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। এর মাধ্যমে জগন্নাথের কৃপা লাভের আশা তাদের।
আমাদের দেশটা একটু ভালো থাকুক, আমাদের সনাতন ধর্মের উপরে কোনো চাপ সৃষ্টি না হোক।
কৃপা করবে আমাদের উপরে, এতটুকুই আশা।
ভালো থাকার জন্য
যেমন প্রতি বছর বছর আমরা এই উৎসবটা করতাম,
দেশে যেন শান্তি আসে, সবাই যেন আমরা সম্প্রীতির সাথে বসবাস করতে পারি,
জগতের সবাই শান্তি কামনায় এই রথযাত্রা।
রথযাত্রা রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে গিয়ে শেষ হয়। ৯ দিন পর উল্টো যাত্রায় রথ ফিরবে স্বামীবাগ আশ্রমে। আনুষ্ঠানিকতা শেষে একই পথে উল্টো রথযাত্রা হবে জগন্নাথ দেবের। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন এই রথযাত্রার মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হবে, মানুষে মানুষে ভ্রাতৃত্ব বাড়বে, ভক্তদের মনের আশা পূরণ হবে। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে চট্টগ্রামের রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত হয়েছেন অন্তত ৬ জন। শুক্রবার বিকেলে চন্দনাইশের বরকল রাধা মাধব ঝুলন মন্দির থেকে পাঠানদণ্ডি মহাজন ঘাট যাওয়ার পথে এ দুর্ঘটনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, রথযাত্রার সময় রাস্তায় ঝুলে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে আসে রথের ওপরের একটি অংশ। এতে অন্তত ৬ জন বিদ্যুৎস্পৃষ্ট হন। স্থানীয়রা আহতদের দ্রুত উদ্ধার করে প্রথমে চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে ৩ জনের অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাদের চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হয়। ভারতে অনুপ্রবেশের দায়ে আটক আল আমিন হোসেন ও সুমন হোসেন নামের দুই বাংলাদেশিকে বিজিবির কাছে ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার রাতে হিলি সীমান্তের ২৮৫ নম্বর মেইন পিলার সংলগ্ন রেল স্টেশনের পাশে বিজিবি ও বিএসএফ এর মধ্যে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়। বৈঠক শেষে দুই বাংলাদেশিকে ফেরত দেয় বিএসএফ। পরে তাদের দুজনের বিরুদ্ধে অনুপ্রবেশের দায়ে মামলা করে হাকিমপুর থানায় সোপর্দ করে বিজিবি। বিজিবি জানায়, আলামিন ১.৫ বছর আগে যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে ও সুমন গতকাল দিনাজপুরের বিরল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিল। শুক্রবার দুপুরে ভারতের বালুরঘাট এলাকা থেকে তাদের আটক করে বিএসএফ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচল এলাকায় প্রকাশ্য দিবালোকে এক জমি ব্যবসায়ীকে অপহরণের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর পরিবার জানায়, শুক্রবার দুপুরে ১৩ নম্বর সেক্টরে যুবদল নেতা রাসেল আহমেদের নেতৃত্বে ৮ থেকে ১০ জন যুবক ব্যবসায়ী রাশেদের অফিসে ঢুকে তাকে তুলে নিয়ে যায়। এ ঘটনার সিসি ক্যামেরার ফুটেজ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। অভিযুক্তদের বিরুদ্ধে ২০১৮ সালে একটি ধর্ষণ ও হত্যা মামলা দায়ের করে ভুক্তভোগীর পরিবার। সে মামলা তুলে না নেয় এই অপহরণ হয়েছে বলে দাবি পরিবারের। অপহরণের পরপরই রাশেদের পরিবার সেনাবাহিনীর কাছে অভিযোগ জানালে অপহরণকারীরা রাশেদকে আওয়ামী লীগ কর্মী পরিচয়ে থানায় সোপর্দ করে। এরপর পুলিশ তাকে হেফাজতে নেয়। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। যমুনা টেলিভিশনের প্রতিবেদন প্রচারের পর কক্সবাজারে কৃত্রিম খালটি ভরাট করে দিয়েছে প্রশাসন। শুক্রবার সন্ধ্যায় স্কেভেটর দিয়ে খাল ভরাট করা হয়, ফলে সাগরে ময়লা আবর্জনা নামার আর সুযোগ নেই বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসাইন সজীব। এর আগে বিকেলে জেলা প্রশাসন ও পৌরসভার কর্মকর্তারা ওই এলাকা পরিদর্শন করেন। সমুদ্র সৈকতে কৃত্রিম খাল তৈরি করে সাগরে ময়লা পানি নামার কারণ চিহ্নিত করেন। প্রশাসন আরও জানায়, দীর্ঘদিনের প্রবাহিত ছড়া বন্ধ করে বাঁধ নির্মাণ করায় সেটি ভেঙে দেওয়া হয়েছে। আর এ ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।